আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা খুব সহজ ভাষায় যেটাকে আমরা খুব ইজিলিভাবেই নিয়ে নেই বা শখের বশে পোষার চেষ্টা করি, সেই জিনিসটাই হচ্ছে হলো গিয়ে কবুতর। আসলে এই জিনিসটায় অনেক রোগ কম হয়ে থাকে, আমরা সবাই জেনে থাকি যে। তো এই জিনিসগুলো আসলে খুবই আমরা সহজভাবে নিয়ে নেই, কেননা যে কবুতরের অনেক রোগ কম হয়, এই জন্য আমরা মনে করি যে কবুতর পোষাটা অনেক সহজ। কিন্তু আসলেও কবুতর পোষা এত সহজ না, কারণ হচ্ছে হলো গিয়ে যে কবুতরের অনেক রোগ হয়ে থাকে। যারা কবুতর পালন করে তারা অবশ্যই জানে এই বিষয়টা যে কবুতরের কি পরিমাণে রোগ আছে আর কি পরিমাণে ওষুধ খাওয়াইতে হয়। তারপরেও দেশি জাতের কিছু কবুতর আছে, আমরা গ্রামগঞ্জে দেখে আসছি যে কবুতরগুলার বেশি একটা খাবার দিতে হয় না, ওরা মাঠ থেকে খেয়ে আসে, ওদের সেরকম পরিচর্যা করা লাগে না। কিন্তু হঠাৎ করে এক সময় দেখবেন যে এই কবুতরগুলারই আবার বিভিন্ন ধরনের রোগ হয়ে আছে। সেই রোগটা হচ্ছে যে ঝিমাচ্ছে কিংবা অসুস্থ হয়ে গেছে, এরকম কিছু দেখা যাবে যে কিছু কবুতর দেখা যাবে মারাও যাবে। তো গ্রামগঞ্জে যারা কবুতর পালন করে তারা অবশ্যই এগুলা বুঝতে কম পারে যে কবুতরটা কেন অসুস্থ হয়ে যাচ্ছে। আসলে সঠিক সময় সঠিক যদি ওষুধ পানি না দেওয়া হয় তাহলে দেখা যাবে যে কবুতরগুলার বেশি সমস্যা হতে পারে। এই জন্য কবুতর পালার আগে কবুতর সম্পর্কে আমার মনে হয় যে ধারণা থাকলে সব থেকে বেশি ভালো হয়, যাতে কবুতর পালতে আপনার আর কোনো সমস্যা না হয়। তো যারা নতুন পালন করতে চাচ্ছেন কবুতরগুলা, তো আমি তাদের উদ্দেশ্যে করে এই কথাগুলো বলতেছি যে আপনারা যেটাই করবেন অবশ্যই সেটা দেখে শুনে এবং বুঝে শুনে করবেন, যাতে আপনার খামারটা ভালো থাকে এবং সুস্থ থাকে। এই জন্যই আমি আপনাদেরকে মেসেজ দিয়ে থাকি ম্যাক্সিমাম টাইমে। আবার আপনাদের থেকেও আমার কিছু শেখার থাকে, অনেক কিছু শেখার আছে। এই জন্য আমি শুধু যে জ্ঞান দেই সেটা না, আপনারাও আমাকে অনেক কিছু শেখাবেন। আমি আপনাদের থেকে শিখতে চাই, জানতে চাই কবুতর সম্পর্কে, যাতে আমার সামনের দিনগুলা কবুতর নিয়ে ভালো কাটে এবং সুন্দর কাটে।
তো সবাই যদি আমার এই ভিডিওটা আপনাদের মাঝে ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে।